আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আশিক। এখন আছি হচ্ছে বিরুলিয়াতে, Dhaka শহরের খুব কাছেই এই অঞ্চলটিতে রয়েছে শত বছরের পুরনো একটি জমিদার বাড়ি। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সেই জমিদার বাড়িটি। তো চলুন সবাই ঘুরে দেখা যাক এই জমিদার বাড়িটি।
ঢাকার কোলাহল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে turag নদীর কোলে আশ্রয় নিয়েছে ইতিহাসের সাক্ষী এক নিঃসঙ্গ সৌধ বিরুলিয়া জমিদার বাড়ি। সময়ের স্রোতে ভেসে গেছে এর চাকচিক্য, তবুও এখনও ফিসফিসিয়ে বলে অতীতের গৌরব কথা, জমিদারি প্রথা, ব্যবসা বাণিজ্য, সামাজিক জীবন সবকিছুর ছাপ বহন করে আজও দাঁড়িয়ে আছে এই প্রাচীন স্থাপনা। বিরুলিয়া জমিদার বাড়ি একটি ঐতিহাসিক স্থাপনা। এটি শুধু একটি বাড়ি নয়, এটি এক সময়ের সমৃদ্ধ জমিদারি প্রথার প্রতীক। এই বাড়ি ঘিরে আছে অনেক গল্প, অনেক ইতিহাস। এই বাড়ি দেখলে মনে হয় যেন অতীত জীবন্ত হয়ে উঠেছে। বিরুলিয়া জমিদার বাড়ি এর ইতিহাস জড়িয়ে আছে রজনীকান্ত ঘোষের নামের সাথে। কথিত আছে প্রায় একশো বছর আগে জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে আট হাজার নয়শো ষাট টাকা ও চার আনার বিনিময়ে রজনীকান্ত ঘোষ এই বাড়িটি কিনেছিলেন। তাই এ জমিদার বাড়ির নাম হচ্ছে রজনীকান্ত জমিদার বাড়ি। তবে এলাকার নাম যেহেতু বিরুলিয়া, তাই সবাই বিরুলিয়া জমিদার বাড়ি বলেই চেনে। স্থানীয়ভাবে এটি মাস্টার বাড়ি নামে পরিচিত। রজনীকান্ত ছিলেন বিরুলিয়ার বিখ্যাত জমিদার। তার সুরম্য বাড়িতে প্রতি বৈশাখী আর দুর্গাপূজায় দশমীর মেলা বসত। বাড়ির আঙ্গিনায় যদিও এখন আর মেলা বসে না, তবুও পাশের মন্দিরে এখনও দুর্গাপূজা হয়। পুরান Dhaka ও নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় জমিদার রজনীকান্ত ঘোষের আরও কয়েকটি বাড়ি ছিল, কিন্তু উনিশশো চৌষট্টি সালের দাঙ্গার সময় সব দখল হয়ে যায়। এরপর থেকে বিরুলিয়া এই বাড়িটি ছাড়া জমিদার রজনীকান্তের আর কোনো সম্পত্তি অবশিষ্ট নেই।
এখন আছি হচ্ছে বিরুলিয়া স্কুল মাঠে, আর এই মাঠের পাশেই হচ্ছে অনেক জমিদার বাড়ি আছে। তো এখান থেকে এদিকে একটা দেখা যাচ্ছে, আর হচ্ছে ওই যে ওইদিকে একটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে জমিদার রজনীকান্ত আর বাড়ি।
জমিদার বাড়ির আশেপাশে রয়েছে আরও কয়েকটি ভবন। এক সময়ে নাকি এখানে এরকম দশ থেকে পনেরোটি ভবন ছিল। বর্তমানে সাত থেকে আটটি ভবন অবশিষ্ট আছে। এই ভবনগুলোতে এক সময়ে বসবাস করতেন আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের কর্ণধারেরা। জমিদার বাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে turag Nodi, আর এই নদী পথেই তারা তাদের ব্যবসা পরিচালনা করতেন।